আপনি কি ভাবছেন ইউরোপ মানে কঠিন requirement and endless waiting time, low CGPA, no IELTS and study গ্যাপও আছে? এই তিনটি শব্দই কি আপনার স্বপ্ন পূরণে বাধা হয়ে দাঁড়াচ্ছে? তাহলে একটু থামুন। সমস্যা আপনার যোগ্যতায় না, সমস্যা আপনার সঠিক তথ্য না জানা। আজ আমি আপনাদের ইউরোপের এমন একটি সুযোগের কথা বলছি যা এখন পর্যন্ত অনেক স্টুডেন্টই জানে না। আমি বলছি ইউরোপের সেনজেনভুক্ত কান্ট্রি মাল্টার কথা, যেখানে আপনি লো সিজিপিএ, স্টাডি গ্যাপ এবং নো IELTS এ অ্যাপ্লাই করতে পারবেন। হ্যাঁ, এটাই সত্যি। যেখানে অন্যান্য কান্ট্রিতে ভিসা প্রসেসিং করতে বছর খানেক লেগে যায়, সেখানে মাল্টাতে শুধুমাত্র 2 থেকে 3 মাসেই আপনার ভিসা প্রসেসিং এবং ডিসিশন চলে আসে। এছাড়াও আছে সম্পূর্ণ ফ্রি ট্রান্সপোর্টেশন, পড়াশোনার পাশাপাশি সপ্তাহে 20 ঘন্টা এবং হলিডে ও পড়াশোনা শেষে full time work permit and it's leading to PR। আবার মাল্টার ভিসা প্রসেসিং এর জন্য ইন্ডিয়া যাওয়ারও কোনো হ্যাসেল নেই। আর সবচেয়ে বড় এক্সাইটিং নিউজ হচ্ছে, মাল্টা সেনজেনভুক্ত কান্ট্রি হওয়ায় জার্মানি, ইতালি এবং ফ্রান্সের সাথে 29টা কান্ট্রিতে পাচ্ছেন অবাধ যাত্রার সুযোগ। এত সুযোগ থাকা সত্ত্বেও স্টুডেন্টরা প্রপার গাইডেন্সের জন্য এই অপরচুনিটিগুলো মিস করে থাকে। তাই এখনো যদি আপনাদের মনে প্রশ্ন থেকে থাকে, এখনো কি আমার স্বপ্ন পূরণ পসিবল? সেক্ষেত্রে আমার উত্তর হবে অবশ্যই পসিবল। হায়ার এডুকেশনের স্বপ্ন পূরণের যাত্রায় Education AT আছে আপনার পাশে, ইউনিভার্সিটি সিলেকশন থেকে শুরু করে সাকসেসফুল ভিসা পর্যন্ত প্রতিটি স্টেপে। আরো বিস্তারিত জানতে এই ভিডিওতে মাল্টা লিখে কমেন্ট করুন অথবা আমাদের ফেসবুক পেজে মেসেজ করুন। Start your global journey with Education at.